আসসালামু আলাইকুম, Hossne Ara's vlog and cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি সেমাই আর ডিম দিয়ে দারুণ মজার একটা রেসিপি বানিয়ে দেখাবো। খেতে হবে অসম্ভব মজার, বানানো খুবই সহজ। আশা করি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। সেমাইয়ের কাবাব বানাবো, এর জন্য এখানে আমি 5 তারা লাল সেমাই প্যাকেট থেকে অর্ধেকটা নিয়ে নিচ্ছি। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে বেশি করে সেমাই নেবেন। আমি অর্ধেকটা নিয়ে নিলাম। এখন আমি ভেঙে গুঁড়ো করে নিব। এরকম করে ভেঙে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। তারপরে ভালো করে মিক্স করে নিব। নেওয়ার পরে আমি নর্মাল পানি সামান্য পরিমাণে দিয়ে ছিটিয়ে দিয়ে ভালো করে মেখে নিব, তাহলে সফট হবে। বেশি পানি দেওয়া যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে। এখন আমি এখানে 2টা ডিম সিদ্ধ করে নিয়েছি। মাঝারি সাইজের 2টা ডিম নিয়েছি। এখন আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। যদি বড় সাইজের ডিম হয় তাহলে একটা নিলেও হবে, আর বেশি ডিম দিলেও কোনো সমস্যা নেই, খেতে আরও বেশি ভালো লাগবে। এখন আমি 2টা ডিমই ভালো করে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি আগে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, 3টা কাঁচা মরিচ একদম কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চামচ। আর এখানে নিয়েছি দারচিনির গুঁড়া হাফ চামচের একটু কম। তারপরে কাবাব মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ। কাবাব মশলা যদি থাকে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। আর 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। ধনিয়া পাতা যদি হাতের কাছে থাকে দিবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে কাবাবের শেপ দিয়ে নিব। অল্প অল্প করে নিয়ে চেপে চেপে গোল করে তারপরে চ্যাপটা করে নিচ্ছি এরকম করে। সবগুলো আমি এরকম করে বানিয়ে নিব।
সবগুলো বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে এখানে আমি লাল সেমাই নিয়েছি, এই সেমাইগুলো ভেঙে গুঁড়ো করে নিব। আপনারা চাইলে ব্রেড কামও নিতে পারেন। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা 3 টেবিল চামচ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তারপরে নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে পাতলা ব্যাটার তৈরি করে নিব। তারপরে একটা করে কাবাব এর মধ্যে দিয়ে চুবিয়ে আমি সেমাইয়ের মধ্যে কোট করে নিব। হয়ে গেল একটা। এরকম করে আমি সবগুলো কোট করে নিব। এখন আমি তেলে ভেজে নেব। এজন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। যখন এরকম কালার আসবে তখনই তুলে নিচ্ছি। একটু কড়া করেই ভাজবেন, তাহলে খেতে ভালো লাগবে। সবগুলো ভেজে তুলে নিয়েছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল ডিম আর সেমাই দিয়ে দারুণ মজার মুচমুচে মুখরোচক এই নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার, আর কম উপকরণে কম সময়ে বানিয়ে নেওয়া যায়। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম সহজ নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।